আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো কে বেশ কিছুদিন আগে আমি গিয়েছিলাম আপুদের বাসায় বেড়াতে। তো যাওয়ার পথে আর কি এই মাঠটা দেখি, মাঠে প্রচুর ছাগল গরু বাঁধা, যেমন বড় ফাঁকা মাঠ, ধান বুনেছিল সম্ভবত। তো ধান একবার কেটে নিয়ে গেছে, কর্মা আছে, সেই কর্মার ভিতর ছাগল গরু বাঁধে দিয়েছে আর কি। আমি বাড়ি থেকে ঘাট পর্যন্ত গিয়েছিলাম ট্রেনে, ট্রেনে যাওয়ার সময় এই ভিডিওটা শুট করছিলাম।
আল্লাহ।
আমরা অবশ্যই দৌলতদিয়া লঞ্চ ঘাটে উপস্থিত হয়েছি। তো দৌলতদিয়া লঞ্চ ঘাটে এসে লঞ্চে উঠলাম, দেখলাম আমাদের পাশে দাঁড়িয়ে আছে সুজন টু। লঞ্চে দেখে এখনো অনেক মানুষজন চলাফেরা করে, নদী পারাপার হয়। দৌলতদিয়া লঞ্চ ঘাটের পুরো নাম হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ টিপি দুইশো চৌত্রিশ দৌলতদিয়া লঞ্চ ঘাট। তো আমরা যে লঞ্চে উঠেছিলাম সেই লঞ্চের নাম ছিল হচ্ছে ইসলাম নৌ পরিবহন। তো লঞ্চ যাত্রা করার সময় হয়ে গেছিল, যাত্রী পরিপূর্ণ হয়ে গেছে, এই জন্য লঞ্চ দিয়ে দিয়েছে স্টার্ট। তো আমাদেরকে বলতেছে ভিতরে যাওয়ার জন্য, কারণ ড্রাইভার সাহেব যাতে সামনের দৃশ্য দেখতে কোনো অসুবিধা না হয়, এই জন্য আমাদের সবাইকে বলতেছে ভিতরে যেতে, আর নয়তো এই জায়গায় বসতে। তো কিছু কিছু লোক সামনে বসছে আর আমি ভিতরে দিকে চলে আসছি। দেখো পদ্মা নদীর পানি কি ঘোলা আর কি ঢেউ। পদ্মা নদীতে এখন প্রচুর পরিমাণে ঘোলা পানি দেখা যাচ্ছে। ওই পাশের দিকে মেঘ দেখা যাচ্ছে আর পানি অনেক ঘোলা, আর পানির ঘোলার সাথে স্রোতও আছে, পানির স্রোত অনেক মনে হচ্ছে। লঞ্চ নিয়ে খানিক দূর আসার পর দেখা যাচ্ছে নদীতে অনেক ঢেউ, প্রায় এক দেড় হাত উঁচু উঁচু ঢেউ আসতেছিল সামনে থেকে। আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছিলাম, ভিডিও করা দেখে আমার খালু বলল যে পুরো নদীতে ওঠে না, কতটুকু উঠতেছে ভিডিওতে। তা আমি সেই সময় বললাম যে এইটুকু ফোনে আর কতটুকু বা উঠবে, যা উঠতেছে এই আলহামদুলিল্লাহ। মানে চারপাশটা পুরোপুরি উঠতেছে না, চোখে যেরকম দেখা যায় চারপাশ, ফোনে তো আর চারপাশ দেখা যায় না, শুধু যেদিকে ক্যামেরা করবো ওইটুকু ওইদিকে দেখা যায়। তো সেই জন্য খালু বলতেছিল যে ফোনে কতটুকু উঠতেছে, পুরো নদীতে দেখা যায় না। তো যাই হোক, নদীতে দেখলাম একটা গুক্কু সাপ ভেসে বেড়াচ্ছে। তা ক্যামেরাটা সেই সময় ধরছিলাম, ক্যামেরাটা ঝাপসা ছিল, পুরো ক্লিয়ার করে তুলতে পারিনি।
তো লঞ্চ নিয়ে যাওয়ার সময় দেখলাম যে একটা ফেরি গাড়ি নিয়ে পারাপার হচ্ছে নদী। একটা ফেরি না, দুইটা ফেরি। প্রথমে একটা দেখছিলাম, পরে দেখলাম আর একটা দূরে। তো দুইটাকে ভিডিও করলাম। ওই যে আমাদের ঘাট দেখা যাচ্ছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ঘাটে পৌঁছে যাব। ওই দূরে দেখলাম যে ফেরিতে বাস উঠাচ্ছে, সম্ভবত বাসগুলো ফেরিতে উঠাচ্ছে নদী পারাপারের জন্য। ওইটা সম্ভবত ফেরিঘাট। তো আমাদের লঞ্চ ঘাটে চলে আসছে, আমাদের লঞ্চ এখনই বন্ধ করে দেবে। চলো লঞ্চ থেকে নামা যাক। তো আমরা লঞ্চ থেকে নেমে বাসে উঠে অনেক দূর আসার পর সামনে একটা ব্রিজ দেখলাম, তো ব্রিজটার ভিডিও করলাম। মনে করছিলাম ব্রিজটা অনেক বড়, কিন্তু বেশি বড় না, মোটামুটি চলে। মাশাআল্লাহ অনেক সুন্দর ব্রিজটা। তো দেখো ব্রিজটা কেমন। এই ভিডিওটা করা হচ্ছে আপুদের বাসায় যাওয়ার পরের দিন, যেদিনকে গেছি তার পরের দিন শুট করা হয়েছে এই ভিডিওটা। তো আপুদের বাসার পাশে ছিল গার্মেন্টস ফ্যাক্টরি, তো এই ফ্যাক্টরি কলকারখানার ভিডিও বাইরে থেকে আর কি। মেজো আপুদের বাসায় এক রাত থেকে তার পরের দিনে আমরা রওনা দিই বড় আপুদের বাসার উদ্দেশ্যে। তো বড় আপুদের বাসায় যাওয়ার পথে এই ব্রিজটা দেখি, বড় ব্রিজ। তারপরে আরেক জায়গায় গিয়ে দেখি এই ব্রিজটা তৈরি করতেছে, তৈরি করে বড় মানে ব্রিজের একটা অংশ তৈরি করা অংশ নিয়ে যাচ্ছে গাড়িতে করে। তো সেই জিনিসটা ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ব্রিজ, রেডিমেড ব্রিজ, মানে আগে থেকে বড় পোল তৈরি করা থাকে, পরে পিলার উপরে এগুলো আর কি বসায় দেয়। জানি না সঠিক কি করে, আমি যতদূর বুঝছি আর কি এগুলো পিলার উপর বসায় দেয় আর পরে নাট টাট দেয়, হয়তো টাইট দিয়ে দেয়। আমি জানি না সঠিক, মিস্ত্রিরাই ভালো জানে, আমি আইডিয়া করে বললাম আর কি। তো যাই হোক, বড় আপুদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়। তো রাতে আমরা আবার একটু বাজারে যাই লাইট কেনার উদ্দেশ্যে, একটা টর্চ লাইট। গিয়ে দেখি দোকানদার এশার নামাজ পড়ার জন্য মসজিদে গেছে, দোকানের শাটার বন্ধ করে। তো আমিও মসজিদে গিয়ে নামাজ পড়ি। তো মসজিদটা অনেক সুন্দর ছিল। তো নামাজ পড়ে এসে লাইটটা কিনে আনি।
ঢাকার শহরে ছাগলগুলো দেখলাম, এক জাতের ছাগল খুবই ছোট ছোট, এই দেখো। তো বড় আপুদের বাসায় এক রাত থেকে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। পথে দেখলাম একটা ফার্মে চারটা সেগমেন্টে মুরগি থোয়া, মানে যে একটা পাঁচ ফিট উচ্চতার ঘরে চারটা সেগমেন্ট করা, এক হাত পর পর ব্রয়লার থোয়া। তারপর দেখলাম একটা সুন্দর মসজিদ। মসজিদটা বাইরে থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তোমরা কেউ যদি এই মসজিদে নামাজ পড়ে থাকো তো কমেন্টে বলো। তো তারপর চলে আসলাম আবার আমরা লঞ্চ ঘাটে। লঞ্চে উঠলাম বাড়ি আসার উদ্দেশ্যে। দুইটা লঞ্চ একসাথে বাড়ি খাচ্ছিল, সেটার ভিডিও করতেছিলাম আর কি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চটা ছেড়ে দিল। আমাদের লঞ্চ ঘাট থেকে বেরিয়ে যাচ্ছে। এই লঞ্চটার সাথে ঘষা খেতে খেতে আমাদের লঞ্চটা বেরিয়ে আসলো নদীতে। আমরা এবার রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে দৌলতদিয়া ঘাটের দিকে। চলো যাওয়া যাক। আমরা আবার ঘাট থেকে উঠে পড়েছি ট্রেনে। ট্রেনে উঠে আমি আবার ভিডিও করেছি সেই মাঠটার, যেই মাঠে বাঁধা ছিল অনেকগুলো। আজকেও দেখি অনেকগুলো গরু ছাগল বাঁধা আছে এই মাঠে। চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। ওহ, তোমাদেরকে একটা কথা বলতে আমি ভুলেই গেছিলাম। কথাটা হচ্ছে গিয়ে, আমি ঘাট থেকে দুইটা আনারস কিনছিলাম, একটা খালুর একটা আমার। তো আনারসটা বাড়িতে এনে কাটার পর দেখি পুরোই নষ্ট। আনারসটার বাইরেটা দেখতে যতটা না সুন্দর, ভিতরটা ততটাই খারাপ। মানে বাইরে থেকে বোঝারই কায়দা নাই যে ভিতরে নষ্ট। ভিতরের শ্বাসগুলো কালো হয়ে গেছে নষ্ট হয়ে, আর বাইরে একদম চকচকা। দেখো আনারসের কি অবস্থা। তাই ঘাট থেকে বা কোথাও থেকে আনারস বা ফল ফলাদি কিনলে তোমরা একটু দেখে শুনে কিনবা। তো অবশেষে চলে আসছে আমাদের বাড়ির কাছে। আমাদের বাড়ির কাছে পাশে বেশি দূরে না একটা গাং, এই গাঙের ব্রিজটা পার হচ্ছে, দেখো ব্রিজ। তো চলো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।